নবনিযুক্ত মহাপুলিশ পরিদর্শক আইজিপি মোহাম্মদ মইনুল ইসলামের নির্দেশের পরও দেশের বেশিরভাগ থানায় কাজে যোগ দেয়নি পুলিশ সদস্যরা। এতে সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি হয়েছে। ঘটেছে অগ্নিসংযোগ, লুটপাট, হত্যা, ডাকাতি, ছিনতাই সহ নানা অপরাধ। বুধবার দুপুরে রাজধানীর বিভিন্ন থানায় গিয়ে দেখা যায়, সেখানে নেই কোনো পুলিশ সদস্য। কয়েকজন আনসার সদস্য থানা পাহারা দিচ্ছেন। থানার সামনের গেটও অর্ধেক বন্ধ রয়েছে। থানায় বসার জায়গাও নেই। অপরাধ বিশ্লেষকরা বলছেন, এই পরিস্থিতি চলতে থাকলে দেশে আরও অরাজকতা তৈরি হবে। দ্রুত এই সন্ত্রাসী কর্মকাণ্ড নিয়ন্ত্রণ করা দরকার। ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনকে ঘিরে দেশে অরাজক পরিস্থিতির মধ্যে অনেক পুলিশ, র্যাব, বিজিবি ও আনসার সদস্য নিহত হয়েছেন, আহত হয়েছেন কয়েক হাজার সদস্য। গত সোমবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করার পর ওই দিন বিকেলের পর থেকেই দেশের বেশিরভাগ থানায় পুলিশ সহ বিভিন্ন ইউনিটের পুলিশ সদস্যরা কর্মবিরতিতে চলে যান। পরিস্থিতি স্বাভাবিক করতে পুলিশ ইউনিটের কর্মকর্তা ও ফোর্সকে গতকাল বৃহস্পতিবার সন্ধ্যার মধ্যে কর্মস্থলে যোগদানের জন্য নির্দেশ দিলেও বেশিরভাগ থানায় পুলিশ যোগ দেননি।